অনুপম হাজরা কি করতে চাইছেন? তিনি প্রকাশ্যে বলছেন bjp চোরের দল, bjp তার দল। তিনি বলছেন bjp চোরের দল। কাদের চোর বলছেন? অনুপম হাজরা মুখ খুলছেন একের পর এক নেতার বিরুদ্ধে, বিষোদ্গার করছেন রাজ্য সভাপতির বিরুদ্ধে। শুনুন কি বলেছেন গতকাল।
তো আমার রাজ্য সভাপতিকে পরামর্শ, আপনি নিজের এরিয়াতে কনস্টিটিউয়েন্সিতে একটু মন দিন, পরের বারে জিততে পারবেন কিনা সেটা দেখুন। কারণ আপনি নিজের ওয়ার্ডে ঘুরে বেড়ান 20টা লোক নিয়ে। আপনি একটা ভিডিও কোথাও দেখছিলাম যে আপনি আপনার নিজের এলাকাতে নিজের ওয়ার্ডে ঘুরে বেড়ান 20টা লোক নিয়ে, তার মধ্যে 18টা আপনার সিকিউরিটি। তো এই হচ্ছে আপনার অবস্থা। আপনি পরের বারে জিততে পারবেন কিনা সেটা দেখুন, আপনি নিজের এরিয়াতে গিয়ে মন দিন।
এই মুহূর্তে আমার সঙ্গে দুপুরের বিতর্কে রয়েছেন shatarup ghosh, রাজর্ষি লাহিড়ী এবং সৌরভ প্রিয় দত্ত। আমার বক্তব্য, সুকান্ত মজুমদার যে কথাটা বলছেন রাজর্ষি, যে এটাতে আখেরে বিরোধী দল মানে bjp বিরোধী, bjp র শত্রু তৃণমূলের সুবিধা হচ্ছে। এটা কেন করছে? কেন এই জিনিসটা bjp র মধ্যে, bjp র দলের এত শৃঙ্খলাবদ্ধ দল কি করে হচ্ছে?
নতুন এসেছেন, হয়তো কিছু বুঝতে টুঝতে অসুবিধা হচ্ছে, কেন্দ্রীয় নেতৃত্বটা দেখবেন ব্যাপারটা, এটা তারাই।
আপনারা বিরোধিতা করছেন কোন জায়গায়?
আমরা কোনোই বিরোধিতা করতে চাইছি না, এটা ব্যক্তিগত অনুপম হাজরার মতামত, দলের তো কোনো রকম মতামত নয় এগুলো, দলের কেউ এগুলো বলেও দেয়নি। অত্যন্ত বাল্যখিল্য কথা লেগেছে আমার কাছে অন্তত, ঠিক আছে, এগুলো নিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব নিশ্চয়ই কথা বলে নেবেন। আমার কাছে অত্যন্ত শিশু সুলভ লেগেছে, এর বাইরে আর কিছু নয়।
শতরূপ প্রশ্ন করেছিলেন শেষে অনুপম নিজেই, বাকিরা কি মনে করছেন জানতে চান।
দেখুন, এটা একটা দলের নিজেদের মধ্যেকার ব্যাপার, এটা আমাদের বা আমার ক্ষেত্রে আমি বলতে পারি, আমার মনে করা না করার কোনো ব্যাপার না।
একদম
তবে আমি একটা বলছি, খালি অনুপম হাজরা বলে না, যখনই এই তৃণমূল থেকে bjp তে যাওয়া, কিছু ক্ষেত্রে cpim থেকেও bjp তে কি congress থেকে bjp তে যাওয়া কিছু লোকজন যখন এই ধরনের কাজ করেছে, আমি দেখেছি এখন যেন সুকান্ত মজুমদার বলে রাশিদাও কিছুটা সেই ইয়েতেই বললো যে এরা তো নতুন এসছে, এরা জানে না দলের ব্যাপারটা, বা এরা কে কোথাকার কে। এদের কথা শুনে মনে হয় যেন এদেরকে bjp দলে নেয়নি, আমরা এই বাড়িতে কার্তিক ফেলার মতো করে এদেরকে গিয়ে bjp অফিসে ফেলে দিয়ে চলে এসেছিলাম। এমন তো নয় ব্যাপারটা। আপনি আপনার দল চিরকাল আপনার ঝান্ডা নিয়ে যারা অত্যন্ত খারাপ সময় লড়াই করেছে, মিটিং করেছে, মিছিল করেছে, তাদেরকে আন্ডারমাইন করে অন্য দল থেকে লোক এনে তাদেরকে দলের একেবারে সেন্ট্রাল পদাধিকারী বানাবেন, বানিয়ে তাদেরকে ভোটে ক্যান্ডিডেট করবেন, তাদেরকে বিভিন্ন জায়গায় বসাবেন, তারপরে যখন তারা কেন তাদের কথা দলের একটা পুরনো কর্মীর সঙ্গে মিলবে বলো তো? প্রিয়, আমি জাস্ট এক সেকেন্ড সময় নিচ্ছি। দেখো, আমিও তো রাজনৈতিক দল করি। আজকে মনে করো ধরো পশ্চিমবাংলার bjp, তুমি দেখবে সাধারণভাবে এদের মানে একে অপরের সঙ্গে মিলটা কোথায়? জীবনে কখনো একসাথে কোনো মিটিং করেনি, মিছিল করেনি, কেউ করতো cpim, কেউ করতো তৃণমূল, কেউ করতো congress, কেউ করতো অন্য কিছু নকশাল করতো। করতে গিয়ে একটা কিছু লোক একটাকে মানে একটা জোটানো হলো ভোটের আগে, মিলে একটা ইয়ে করা হলো। এদের কারুর সাথে কারুর কোনো আত্মিক যোগাযোগ নেই, কোনো বন্ধুত্ব নেই, কোনো বোঝাপড়া নেই।
না, কিন্তু অনুপমের রাগটা বাইরে থেকে আসাদের নয়, অনুপমের রাগ দলের ভিতরের লোকের ওপরে।
আমি তোমায় বলছি, ধরো আমি আমার, হ্যাঁ হতে পারে, দেখো আমি তোমাকে একটা কথা বলছি, ধরো আজকে আমারও হতে পারে আমার দলের কোনো একজনের সাথে আমার একটা বোঝাপড়ার ভুল হলো, তার সাথে আমি গত 15 বছর ধরে একসঙ্গে ছাত্র জীবন থেকে একসঙ্গে রাজনীতি করে এসেছি, তার সাথে আমার একটা অন্তরের টান রয়েছে, আমি তার সঙ্গে যেভাবে মিটিয়ে নিতে পারবো, আর একটা লোক আগে মানে চিরকাল এটা একে অপরের বিরুদ্ধে, কেউ congress করতো, কেউ তৃণমূল করতো, কেউ bjp করতো, cpim করতো, একে অপরকে গালাগাল দিয়ে এসছে, আজকের ধান্দার জন্য এক জায়গায় জড়ো হয়েছে, তাদের মধ্যেকার সেই বন্ডিং, সেই বন্ধুত্বটাই বা আসবে কোত্থেকে যে তারা একটা সমস্যা কেটে যায় মিটিয়ে নেবে।
হ্যাঁ, যারা নতুন দায়িত্ব পাবে না, ঠিকই, ঠিক, অবশ্যই।
একটা সেন্টেন্স বলছি, দিলীপ ঘোষের যে স্টেটমেন্ট দেখালে তোমরা খেয়াল করেছো কিনা জানি না, আমি লিখলাম ওটা, উনি একটা যেটা বললেন, একে ক্রিটিসাইজ করি যে কর্মীদের মনের কথা বলতে গিয়ে রাজ্যের বিরোধিতা, রাজ্যের দলের বিরোধিতা করে ফেলছে।
হুম,
দিলীপ ঘোষ কিন্তু একটা হিন্ট দিলেন যে এই কথাগুলো কর্মীদের মনের কথা, উনি নিজেই হারাধন বলেছেন।
প্রচ্ছন্ন মদত, প্রচ্ছন্ন মদত আছে, একদম একদম একদম।